নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই আজকে আজকাল পরশু অনুষ্ঠানেও থাকবে বিশেষ কিছু আলোচনা জ্যোতিষীয় এবং তেমনই থাকবে প্রেডিকশন, কারণ আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা, যার কাছ থেকে মানুষ প্রচুর সাহায্য পান তার প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে। আরেকটি বিষয় হচ্ছে জ্যোতিষীয় অনেকগুলো দিক নিয়ে তার থাকে আলোচনা এবং আমাদের যে শাস্ত্র সেই সংক্রান্ত অনেক তথ্য আমরা পাই ওনার কাছ থেকে। আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা VRIGUR SRI JATAK। অনেক স্বাগত পণ্ডিতজিকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আপনারা রয়েছেন ওনার সঙ্গে সরাসরি এই অনুষ্ঠানে live এ কথা বলতে ফোন করুন আমাদের phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন এবং জিজ্ঞাসা নিয়ে। যে আলোচনায় চলছিল এতদিন ধরে তারই কন্টিনিউশন আজকে থাকবে আবার।
হ্যাঁ, বর্ষফল নিয়ে আলোচনা করছিলাম। এতদিন পর্যন্ত বৃশ্চিক রাশি পর্যন্ত বলেছি, আজ ধনু মকর রাশি নিয়ে অবশ্যই বলবো, যদি সময় থাকে কুম্ভ এবং মীনও বলবো। বর্ষফল প্রথমে বলবো ধনু রাশির জাতক জাতিকাদের কেমন চলতে পারে এই বছর, অর্থাৎ দু হাজার চব্বিশ। বর্তমান বছরে ধনুরাশির জাতক জাতিকাদের রাশির তৃতীয় শনির অবস্থান থাকবে সারা বছর, অর্থাৎ তৃতীয় শনির অবস্থান বিশেষভাবে শুভ, কারণ অশুভ গ্রহ শনি, রাহু, মঙ্গল, রবি অশুভ গ্রহরা যদি তৃতীয়, ষষ্ঠে বা একাদশভাবে অবস্থান করে, সুবর্ণমূর্তি আকার ধারণ করে এবং সেক্ষেত্রে কিন্তু গোচরে শুভাশুভ ফল মেলে। এবং দেখা যায় যে জন্মকালীনও যদি তৃতীয়, ষষ্ঠ, একাদশ ভাবস্থ পাপ গ্রহরা যদি থাকে এবং তাদের দশা, মহাদশা বা অন্তর্দশাতে কিন্তু জাতক জাতিকার নানা রকম সাফল্য দিয়ে থাকে। ঠিক সেভাবেই ধনুরাশির সারা বছর কিন্তু রাশির তৃতীয় শনির অবস্থান বিশেষভাবে শুভ। তিরিশে এপ্রিল পর্যন্ত বৃহস্পতি থাকবে রাশির পঞ্চমভাবে মেষ রাশিতে এবং পয়লা মে থেকে বৃহস্পতি আপনাদের রাশির ষষ্ঠভাবে বৃষ রাশিতে গমন করবে। রাহু সারা বছর থাকবে রাশির চতুর্থভাবে অর্থাৎ মীন রাশিতে এবং কেতু অবস্থান করবে আপনাদের রাশির দশমভাবে অর্থাৎ কন্যা রাশিতে সারা বছর। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মূলত যেহেতু সারা বছর শনি তৃতীয় অবস্থান এবং বৃহস্পতির যেহেতু ট্রানজিট হবে পয়লা এপ্রিল থেকে, সেক্ষেত্রে ষষ্ঠভাবে সেক্ষেত্রে কিছু কিছু প্রতিকূলতা আসতে পারে। তবে তিরিশে এপ্রিল পর্যন্ত ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নানাবিধ সাফল্য আপনারা কিন্তু পাবেন। যদি জন্মছকে আপনাদের অনুকূল কোনো গ্রহের মহাদশা বা অন্তর্দশা চলে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের নানাবিধ সাফল্য আছে, প্রভূত অর্থ লাভের যোগ আছে। পয়লা মের পর থেকে ধনুরাশি জাতক জাতিকাদের যেহেতু বৃহস্পতি ষষ্ঠভাবে শত্রুভাবে অবস্থান করবে, সেক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। বৃহস্পতি মূলত ভাগ্য, কর্ম, উচ্চশিক্ষা, অর্থ এবং নানাবিধ সাফল্য দিয়ে থাকে, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি। বৃহস্পতি দুস্থানগত ষষ্ঠভাবে থাকা কিন্তু গোচরেই হোক বা জন্মকালীন হোক কখনো শুভ ফল দেয় না। সেক্ষেত্রে ধনুরাশি জাতক জাতিকারা সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে আপনারা এবছর শুভাশুভ ফল মিলবে, অর্থাৎ কেতু দশমভাবে থাকার জন্য আপনাদের কিন্তু বিশেষ করে কর্মক্ষেত্র নানারকম সাফল্য এবং তৃতীয় শনির অবস্থানের জন্য আপনারা কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে নানারকম সাফল্য পাবেন, বা বিদেশ যাত্রা বা প্রভূত অর্থ বা ফাটকা অর্থের প্রভূত সাফল্যের যোগ আছে। কিন্তু বৃহস্পতি যেহেতু পয়লা মে থেকে ষষ্ঠভাবে অবস্থান করবে, সেক্ষেত্রে নানাবিধ অর্থনাশ বা প্রতিকূলতার সম্মুখীন হতে হতে হবে আপনাদের। সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ উচ্চশিক্ষার ক্ষেত্রে, বিদেশ যাত্রার ক্ষেত্রে, কর্ম পরিবর্তনের ক্ষেত্রে, নতুন কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন করবেন পয়লা মের পর থেকে। এবং সেক্ষেত্রে কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদের কিছু কিছু প্রতিকূলতা আসতে পারে, অর্থাৎ যেভাবে আপনার অর্থ আপনাদের আসবে সেভাবে অর্থ কিন্তু আপনারা ধরে রাখতে পারবেন না, নানাভাবেই কিন্তু আপনাদের অর্থ নাশের প্রবল যোগ আছে। অর্থাৎ ধনুরাশি জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ খুব খারাপ কিছু নয়, তবে মোটের ওপর ভালো কিন্তু আপনারা পাবেন। যদি আপনাদের দশান্তদশা আপনাদের অনুকূলে থাকে তবে বিশেষভাবে শুভ ফল পাবেন, বিশেষ করে ধনুরাশি জাতক জাতিকারা। ধনুরাশি জাতক জাতিকাদের বর্তমান বছরের গোচর অনুযায়ী কিন্তু ভালো থাকার জন্য কিছু কিছু উপাচার আপনারা কিন্তু পালন করতে পারলে বিশেষভাবে শুভ ফল পাবেন। ধনুরাশি জাতক জাতিকাদের কোনো মন্দিরে আপনারা গম অথবা কোনো হলুদ বস্ত্র কিন্তু আপনারা অর্পণ করতে পারেন এবং তার পাশাপাশি বিশেষ করে বৃহস্পতিবার করে আপনারা যদি লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে কাঁচা হলুদ বা হলুদ কাপড়ে মুড়ে যদি অর্পণ করতে পারেন মাসে একবার, সেক্ষেত্রেও কিন্তু সাফল্য আসবে। ধনুরাশি জাতক জাতিকাদের কিন্তু দু হাজার চব্বিশ নানাবিধ সাফল্যের প্রবল যোগ। তবে তিরিশে এপ্রিল পর্যন্ত কিন্তু আপনারা বিভিন্নভাবে কিন্তু সাফল্য পাবেন। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান বছর বেশ শুভ। কীরকম শুভ? মকর রাশি জাতক জাতিকাদের বিগত দু বছর ধরে কিন্তু নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, কারণ বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির তৃতীয় এবং চতুর্থভাবে কিন্তু অবস্থান ছিল। পয়লা মে থেকে বৃহস্পতি আপনাদের রাশির পঞ্চমভাবে অবস্থান করবে। শনি কিন্তু আপনাদের রাশির স্বক্ষেত্রস্থ রাশির দ্বিতীয় অবস্থান থাকবে সারা বছর, এবং রাহুর অবস্থান থাকবে আপনাদের রাশির তৃতীয় এবং কেতুর অবস্থান থাকবে রাশির নবম ভাবে। অর্থাৎ মকর রাশি জাতক জাতিকাদের শনি সাড়ে সাতির প্রভাব থাকলেও কিন্তু শেষ পর্যায়ে কিন্তু শনি সাড়ে সাতির সেভাবে কুপ্রভাব সেভাবে থাকবে না, কারণ ধরুন মকর রাশি জাতক জাতিকাদের মূলত সবরা নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মধ্যে দিয়ে কিন্তু এবছর চলবে এবং সেক্ষেত্রে কিন্তু সবরা নক্ষত্র জাতক জাতিকাদের ক্ষেত্রে মূলত এপ্রিল মাসের পর থেকে কিন্তু শুভ। এবং যারা উত্তরাষাঢ়া নক্ষত্রে মানে জন্মগ্রহণ করেছেন মকর রাশি জাতক জাতিকা, তাদের ক্ষেত্রেও কিন্তু নানা রকম শুভাশুভ ফল মিলবে, কারণ মকর রাশি তাদের সাড়ে সাতির প্রভাব থাকবে না। এবং মকর রাশি জাতক জাতিকাদের যে শনি সাড়ে সাতির যে কুপ্রভাব, সে প্রভাব কিন্তু আগামী এপ্রিল মাসের পর থেকে কিন্তু সেভাবে দেখতে পাচ্ছি না। এবং তার পাশাপাশি শনি রাশির দ্বিতীয় ধনভাবে থাকবে। রাশির দ্বিতীয় শনি স্বক্ষেত্রস্থ থাকা বিশেষভাবে শুভ। এবং পয়লা মে থেকে বৃহস্পতি যেহেতু আপনাদের রাশির পঞ্চমভাবে অবস্থান করবে, পঞ্চম ভাব বৃষরাশিতে, মূলত বৃষরাশিতে বৃহস্পতির অবস্থান সর্বদা শুভ ফল দেয়।
একদম বন্ধু রয়েছে,
আচ্ছা, আবার হ্যাঁ একটু ফোন নিয়ে আবার আসি বিস্তারিত আলোচনায়।
আমরা ফোন নিয়ে আমরা আলোচনায় আসছি আবার। হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন,
হ্যাঁ নমস্কার, আমি আসানসোল থেকে শিখা বোস বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমি আমার ছেলের ব্যাপারে একটু জানতে চাই।
আচ্ছা, ছেলের নাম বলুন। হ্যাঁ,
ছেলের নাম দেবজ্যোতি বোস,
ডেট অফ বার্থ
তেরো বারো উনিশশো নিরানব্বই।
উনিশশো নিরানব্বই,
হ্যাঁ
তেরোই ডিসেম্বর নাইনটি নাইন। সময় কি?
হ্যাঁ, রাত সাতটা দশ থেকে সাতটা পনেরো রাত্রিবেলা।
আসানসোলে জন্ম?
হ্যাঁ, আসানসোলে জন্ম।
অনুষ্ঠান দেখা হয় নাই প্রথম দেখছেন?
হ্যাঁ, না না, অনুষ্ঠান আমরা বরাবর দেখি, মানে ওনার প্রোগ্রাম দেখে সকাল হয় আমাদের, মানে সকালে ওনার প্রোগ্রাম দেখে নিয়ে আমি তাহলে আপনার কাজ।
ও, ভাগ্যবার্তা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ভাগ্যবান।
সকালে ভাগ্যবার্তা প্রত্যেক দিন দেখেন তাই তো?
হ্যাঁ, প্রত্যেকদিন পন্ডিতজি আমার প্রণাম নেবেন।
আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার।
হ্যাঁ, অনেক দিন পর ফোন লাগলো আপনার।
আচ্ছা, দু হাজার চব্বিশ ভালোভাবে কাটুক।
প্রত্যেক দিন ভাগ্যবার্তা দেখে আমার ছেলে মানে দিন শুরু করে আপনার প্রোগ্রাম দেখে।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলের জন্মবার সোমবার তো?
হ্যাঁ, সোমবার।
সোমবার জন্ম, হ্যাঁ, আর জন্মছক অনুযায়ী মিথুন লগ্ন, হ্যাঁ, মকর রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, দেবারিগণ, ঠিক আছে।
হুম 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 হুম।
আচ্ছা, এবার আমি একটু জন্মছকে আসি।
জন্মছক অনুযায়ী যেটা পাচ্ছি, বৃহস্পতি এবং শনি জন্মকালীন রেট্রোগ্রেড অবস্থায় ছিল, অর্থাৎ বক্রী অবস্থায় ছিল। আর বৃহস্পতির সাথে সহাবস্থান শনির, শনি হচ্ছে নিচস্থ, মঙ্গল ভাবপতি কারক গ্রহ ভাবে দৃষ্ট, লগ্নপতি কারক গ্রহ হচ্ছে বুধ, আর পঞ্চমপতি পঞ্চমভাবে অবস্থান করছে। অর্থাৎ সপ্তম অষ্টম নবমপতি শনি, দশমপতি বৃহস্পতি রাজযোগে আবদ্ধ। এবং জন্মছকে কিন্তু অনেকগুলো যোগ আছে, বুঝতে পেরেছেন? জন্মছকে অনেকগুলো যোগ বলতে কি, পঞ্চমপতির সাথে নবমপতি রাজযোগে আবদ্ধ, পঞ্চমপতির সাথে দশমপতি রাজযোগে আবদ্ধ, দশমপতির সাথে নব পঞ্চমপতি রাজযোগে আবদ্ধ, ভাগ্যপতির সাথে কর্মপতি রাজযোগে আবদ্ধ, শনির নিজভঙ্গ রাজ্য, ঠিক আছে? আচ্ছা, এখন বৃহস্পতির মহাদশা চলছে, বৃহস্পতির সাথে অন্তর্দশা চলছে শনির, সরি বৃহস্পতির দশা, বৃহস্পতির অন্তর্দশা।
হুম হুম হুম।
চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে শনির অন্তর্দশা শুরু হবে। অর্থাৎ বৃহস্পতির দশা, শনির অন্তর্দশা, বৃহস্পতি শনির দশা অন্তর্দশা খুব ভালো দেবে ওকে, জানেন? ভীষণ ভালো টাইম আসবে, কর্মজীবনের দিক থেকে ভালো সাফল্য আসবে দু হাজার চব্বিশের এপ্রিল থেকে।
আচ্ছা আচ্ছা। ওর ওর এখন প্রবলেম হচ্ছে গুরুজি, ও যেগুলো করছে যে কাজ, মানে এমনি বিটেক পাস করেছে ও, এবার একটা ছোটখাটো জব করছে, এবারে ও হায়ার স্টাডিজ করবে না মানে জবেই ওর ইয়ে হবে, উন্নতি হবে, এটা একটু যদি বলে দেন কাইন্ডলি।
কেন উচ্চশিক্ষা তো করতে পারে এখন এই সময়টা,
ও কি কি নিয়ে পড়লে ভালো হবে, এমটেক এমবিএ কি নিয়ে পড়লে?
মানে ও এমটেক করবে না এমবিএ করবে এরকম চিন্তা ভাবনা করছেন আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ, ও বিটেক করেছে আপনার ইলেকট্রনিক্সটা।
হ্যাঁ, তা ও এমটেক করুক না, অসুবিধা কি আছে?
এমটেক ওই ইলেকট্রনিক্সের উপরই করবে না কম্পিউটার সায়েন্সে করলে ভালো হবে?
কম্পিউটার সায়েন্স নিয়ে করুক, শুক্র তো ওর পঞ্চমভাবে অবস্থান করছে, স্বক্ষেত্রস্থ শুক্র আছে, হ্যাঁ, প্রযুক্ত অবশ্য ইলেকট্রনিক্স নিয়ে পড়ছে বললেন না,
হুম। আচ্ছা। হ্যাঁ, ইলেকট্রনিক্সে করেছে বিটেকটা।
আর সেটা নিয়েও পড়লেও হবে, কারণ সবই তো প্রযুক্তিগত। কারণ শুক্রর পঞ্চমভাবে অবস্থান করছে, ওর রাজ্য কারক গ্রহ হচ্ছে শুক্র, রাজ্য কারক গ্রহ শুক্র, শুক্র স্বক্ষেত্রে আছে, অবস্থান করছে বৃহস্পতির দৃষ্ট অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর আমি কেন ভালো সময় বলছি, ওর জন্মছক অনুযায়ী শনি হচ্ছে নিজভঙ্গ রাজযোগে আবদ্ধ জন্মছকে।
হুম হুম
হ্যাঁ, শনি নিচস্থ, শনি বৃহস্পতিযুক্ত, শনি ভাবপতি দ্বারা দৃষ্ট।
হুম হুম
ভাবপতিকে এখানে মঙ্গল, মঙ্গল ভাবপতি মঙ্গল দ্বারা দৃষ্ট। অতএব শনির এবং বৃহস্পতির সহাবস্থানও আছে, গুরু শনি যোগ, এবং বৃহস্পতির দশা শনির অন্তর্দশাটা ওকে কাজে লাগাতে বলুন।
হুম।
এই চব্বিশ সালের এপ্রিল থেকে দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে দু হাজার ছাব্বিশ সালের অক্টোবর, এই সময়টা উচ্চশিক্ষার ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ
এটাও ভালো সময় হবে?
হ্যাঁ, কি বলছেন?
এটাও এটাও ভালো সময় হবে গুরুজি?
খুব ভালো, খুব ভালো সময় আসবে। ওকে চাকরির ব্যাপারে ভাবতে না করবেন, হ্যাঁ ওকে হ্যাঁ উচ্চশিক্ষা, ওকে বলুন এডুকেশনটা বাড়াতে।
চাকরি না।
হ্যাঁ আমার কথা বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও এডুকেশনটা বাড়াতে বলুন। উচ্চশিক্ষা ক্ষেত্রে এই সময়টা, কারণ বৃহস্পতির দশা, বৃহস্পতি উচ্চশিক্ষা দেয়, এই টাইমটার পক্ষে ভালো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ একটা এখন অর্থের পিছনে মানে ছুটে কোনো লাভ হবে না, ঠিক আছে?
হুম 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 হুম
অর্থাৎ বিদ্যার গৌরব কিন্তু সর্বত্র। একটা কথা মনে রাখতে হবে, হ্যাঁ ও যে এই সময় যদি এডুকেশনটা বাড়ে, একটা সময় ওকে ভাবতে হবে আমি কেন এডুকেশনটা বাড়ালাম না, কেন আমি এম বি এ করলাম না, কেন এম টেক করলাম না।
হুম হুম
এই যে ওর মনের মধ্যে আজ থেকে দশ বছর পরে হতে পারে যে আমি বিটেক করলাম, সেই সময়টা আমি কেন উচ্চশিক্ষাটা নিলাম না।
হুম
কারণ একটা সময় যাবে বিটেকের কোনো দাম থাকবে না।
হুম
আফটার টেন ইয়ার্স দেখবেন বিটেকের কোনো দাম নেই, তখন এম টেক খুঁজবে বড় বড় কোম্পানিগুলো, বা এম বি এর কোনো ছাত্রছাত্রী সে তাদেরকে হ্যাঁ হায়ার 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 এডুকেশন যাদের থাকবে তাদেরকেই কিন্তু প্রাধান্য দেবে।
হুম, হায়ারে হায়ারেরটা খুঁজবে।
হুম।
সেই জন্য ওকে এই সময়টা এডুকেশনটা বাড়াতে হবে। আমার কথা বুঝতে পেরেছেন?
আচ্ছা, ওই এমটেক কিংবা এমবিএ যে কোনো একটা করলেই হবে তো? এমটেক
হ্যাঁ হ্যাঁ
কি বলছেন?
কিংবা এমবিএ, এমটেক কিংবা এমবিএ যে কোনো হায়ার স্টাডিজ একটা করতে হবে
হ্যাঁ করতে
হ্যাঁ
ইমিডিয়েট।
হবে ওকে এই সময়টা হায়ার স্টাডি করতে দিন, কারণ এপ্রিল মাস থেকে কিন্তু ওর ভালো সময় আসবে। হ্যাঁ আর তো ওর তো মকর রাশি, মকর রাশির পঞ্চমভাবে বৃহস্পতি ঢুকবে পয়লা মে থেকে।
হ্যাঁ।
মকর রাশির তো আগামী দু হাজার চব্বিশ তো একটু ভালো, মকর রাশি চব্বিশ দু হাজার চব্বিশ ভালো।
হুম হুম।
মকর রাশি জাতক জাতিকারা কিন্তু উচ্চশিক্ষার দিক থেকে সাফল্য পাবেন। যে কোনো মানে যারাই মকর রাশি জাতক জাতিকা, তাদের যদি গ্রহগত দশা অন্তর্দশা অনুকূলে থাকে তারা এডুকেশন সংক্রান্ত সাফল্য পাবে।
আচ্ছা। হুম
যেহেতু বৃহস্পতির দশা, বৃহস্পতি তো বিদ্যাকারক, বৃহস্পতি বিদ্যা দেয়, জ্ঞান দেয়, পাণ্ডিত্য দেয়।
হুম,
সে বৃহস্পতির দশা অন্তর্দশা চলছে, এবং বৃহস্পতি শনির দশা অন্তর্দশা পাবে, শনি ওর রাজ্যকারক গ্রহ, এই সময়টাকে কাজে লাগানো কে।
হুম।
হ্যাঁ চাকরি করলে হবে না, এখন চাকরি চিন্তা করতে না করবেন।
আর গুরুজি চাকরি, ও চাকরি,
হ্যাঁ, কি বলছেন?
হ্যাঁ
আচ্ছা গুরুজি, ও চাকরি কি ধরনের করলে ভালো হবে? সরকারি, বেসরকারি, I T base না গভর্নমেন্ট জব, কি রকম করলে ভালো হয়?
আরে তো অনেক অনেক ডিটেলসে এটা বলতে হবে দিদি, আপনি শুনতে থাকুন, আপনি শুনতে থাকুন, শুনুন, জানার শেষ নেই, প্রচুর জানা আছে, শুনতে থাকুন।
বেসরকারি চাকরি করলেও ওর অসুবিধা কিছু নেই। হ্যাঁ একটা জিনিসই মনে রাখবেন, হ্যাঁ এই সময়টা ওর উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ, কারণ বিদ্যার গৌরব হচ্ছে চিরস্থায়ী আর অর্থের গৌরব ক্ষণস্থায়ী। এখন অর্থের পিছনে ছুটে লাভ নেই, এমন একটা সময় আসবে ওর পিছনে মানে চাকরি ঘুরে বেড়াবে, কারণ ওর এত সুন্দর জন্মছক।
সে এই সময়টাকে ভুল করলে হবে না।
আর শুনুন, যেটা আপনি বললেন যে কোন দিকে কি জব হবে না হবে সবটাই বলা যায়, কোন দিকে হবে সেটাও বলা যায়, কিন্তু এত এখানে থেকে জানানো যাবে না, প্রয়োজন হলে আপনি যোগাযোগ করতে পারেন।
মানে যেটা নিয়ে আমি মকর রাশি জাতক জাতিকাদের বলছিলাম যে মকর রাশি জাতক জাতিকার যদি অনুকূল গ্রহের দশা থাকে, যেমন এই ছেলেটির, হ্যাঁ, যখনই অনুকূল গ্রহের দশা, অর্থাৎ যেমন এই বৃহস্পতি শনি দশান্ত দশা শুরু হবে, এই শনি যেহেতু রাজ্যকারক গ্রহ, বৃহস্পতির মহাদশা, এবং সেই ক্ষেত্রে কি হয়, এই মকর রাশি জাতক জাতিকা উচ্চশিক্ষা পাবে।
হুম হুম
মকর রাশি জাতক জাতিকা যাদের, তাদের যদি দেখা যায় যে এই ছেলেটি যদি শুক্রের দশা থাকতো, শুক্র যেহেতু এর পঞ্চম প্রতিকারক রাজ রাজ্যকারক গ্রহ, শুক্রের দশা থাকলে ওকে সাফল্য দেবে এডুকেশন দিক থেকে। অর্থাৎ মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, যদি তাদের অনুকূল গ্রহের দশা থাকে, তারা উচ্চশিক্ষা সংক্রান্ত কিন্তু দু হাজার চব্বিশ নানাবিধ সাফল্য পাবেন। অর্থাৎ উচ্চশিক্ষা সংক্রান্ত যদি আপনারা বিদেশে যেতে চান, সাফল্য অবশ্যই মিলবে। কর্মজনিত সাফল্য, কারণ আপনাদের মূলত লগ রাশির তৃতীয় রাহুর অবস্থান, তৃতীয় রাহু অবস্থান কিন্তু বিশেষভাবে শুভ। রাহু কিন্তু নানা রকম সাফল্য দিয়ে থাকে। তৃতীয়স্থ রাহু মূলত কর্মক্ষেত্রে সাফল্য দেয়, তৃতীয়স্থ রাহু কিন্তু প্রভূত অর্থনৈতিক সাফল্য দেয়, তৃতীয়স্থ রাহু কিন্তু প্রভাব দেয়, প্রতিপত্তি দেয়, সম্মান দেয়, যশ দেয়, খ্যাতি দেয়। অতএব মকর রাশি জাতক জাতিকাদের কিন্তু যে এতদিন অন্তত দু তিন বছর ধরে যে সমস্যা ছিল, মকর রাশি জাতক জাতিকা সেভাবে সাফল্য পায়নি, কিন্তু দু হাজার চব্বিশ থেকে মকর রাশি জাতক জাতিকাদের ক্রমশ সাফল্য, ক্রমশ সাফল্য।
হুম
মকর রাশি জাতক জাতিকা বিশেষ বিশেষভাবে সাফল্য, যদি আপনাদের অনুকূল গ্রহের মহাদশা থাকে অবশ্যই সাফল্য পাবেন। মকর রাশি জাতক জাতিকাদের কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ আছে। মকর রাশি জাতক জাতিকাদের সন্তানের সাফল্যের যোগ আছে। মকর রাশি জাতক জাতিকাদের বিবাহ সংক্রান্ত ব্যাপারে যাদের এতদিন নানা রকম ঝঞ্ঝাট বা অশান্তি ছিল, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু সাফল্য মিলবে। অর্থাৎ যাদের বিবাহ হচ্ছিল না, হ্যাঁ, চব্বিশ সালটা আপনারা কাজে লাগাতে পারেন, অবশ্যই সাফল্যের কিন্তু প্রবল যোগ।
মানে চব্বিশ সালটা মকর রাশির জন্য পজিটিভ। একদম
অতএব বিশেষ করে কিন্তু যে শনির সাড়ে সাতির যে প্রভাব, সেই প্রভাব কিন্তু আপনাদের মূলত এপ্রিল মাস থেকে ক্রমাগত কমতে থাকবে। তবে একটি কথা মনে রাখতে হবে, যে সমস্ত জাতক জাতিকার মকর রাশি, তাদের উনত্রিশে জুন থেকে শনি কিন্তু বক্রি থাকবে পনেরোই নভেম্বর পর্যন্ত। যদি আপনাদের জন্মছকে শনি যদি বিশেষ করে নিচস্থ থাকে বা শনি যদি দুস্থানগত থাকে, যদি জন্মকালীন বক্রি থাকে, সেক্ষেত্রে কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে নেবেন।
একদম আমরা আসবো। হ্যালো,
হ্যালো।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি স্নেহাশিস পাল বলছি ব্যারাকপুর থেকে।
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
আমি আমি নিজের সম্পর্কে জানতে চাইছি।
অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, অনুষ্ঠান দেখি রোজ। পণ্ডিতকে নমস্কার।
নমস্কার।
পণ্ডিতকে ফোনে পাই অনেক সময়, আজকে অনেক কষ্ট পেয়েছি।
আহ, বলুন ডেট অফ বার্থ।
হ্যাঁ, আমার ডেট অফ বার্থ হচ্ছে বাইশে ফেব্রুয়ারি।
উনিশে ফেব্রুয়ারি,
হ্যাঁ হ্যাঁ বাইশে February
twenty second February nineteen
Eighty nine.
Eighty nine. সময় বলুন।
হুম। সময় হচ্ছে বিকেল পাঁচটা পঁচিশ, চুঁচুড়া।
বিকেল পাঁচটা পঁচিশ, চুঁচুড়া,
বিকেল পাঁচটা,
পাঁচটা পঁচিশ, চুঁচুড়া, টোয়েন্টি টু ফেব্রুয়ারি, হ্যাঁ, বাইশে ফেব্রুয়ারি।
বাইশে ফেব্রুয়ারি।
হুম হুম
দাঁড়ান
হুম
এক মিনিট। চুঁচুড়ায় জন্ম।
হুম হুম।
চুঁচুড়ায় জন্ম। আচ্ছা, তোমার জন্মবারটা বুধবার তো?
হ্যাঁ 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 পণ্ডিত।
আচ্ছা, বুধবার জন্ম, সিংহলগ্ন, কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, নরগান, এগুলো জানতে তুমি?
না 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 পণ্ডিত, জানতাম না। মানে আপনার অনুষ্ঠানটা দেখে খুব ইমপ্রেস হয়েছে, ওই জন্য জানার ইচ্ছা, বা জীবন অনেকগুলো বাধা বিপত্তি আসে সেই জন্য।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, জন্মছকে কোনো গ্রহেই জন্মকালীন বক্রী অবস্থায় ছিল না।
হুম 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 হুম
তোমার জন্মছকে মঙ্গল স্বক্ষেত্রে বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান, সপ্তম চতুর্থপতি কারক গ্রহ মঙ্গল স্বক্ষেত্রে দৃষ্ট, পঞ্চমপতি বৃহস্পতি ও পঞ্চম ভাবে দৃষ্ট, সপ্তম ভাবে রবি রাহুযুক্ত, অষ্টম নবম দশম ভাবে বৃহস্পতির অবস্থান। আচ্ছা, আর জন্মছক অনুযায়ী কিন্তু বর্তমান মহাদশাটা কি আছে একটু দেখে নিই, কারণ মহাদশা অন্তর্দশা উপরে কিন্তু নির্ভর করে বর্তমান সময় বা আগামী দিন কেমন তোমার যাবে।
হুম।
হ্যাঁ, এটাই হচ্ছে মেইন ভাইটাল।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আর তোমার এখন বর্তমানে চলছে রাহুর মহাদশা।
হ্যাঁ।
রাহুর মহাদশা মোটেই ভালো নয়। রাহুর মহাদশা তোমাকে দু হাজার দশ সাল থেকে শুরু হয়েছে।
হুম
রাহুর মহাদশায় তোমার জীবনে সর্বনাশ, তাই তো?
হুম হুম, ঠিক ঠিক। হুম হুম, একদম। হ্যাঁ একদম।
তোমাকে সেভাবে সাফল্য দেয়নি রাহুর মহাদশা।
না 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 না, মানে যেরকম কর্ম তো বলুন, জীবনে বলুন।
আচ্ছা, তোমার এডুকেশনের জায়গা কিন্তু খুব ভালো ছিল জানো, রাহু এসে তোমাকে শেষ করে দিয়ে গেছে।
হুম। হ্যাঁ
তোমার এইটটি নাইনে জন্ম তো, অর্থাৎ এগারো আর দশ একুশ বছর, একুশ বছর বয়স থেকেও রাহুর দশা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এই একুশ বছর বয়সের পর থেকে কিন্তু ক্রমাগত কিন্তু অবনতি, তাই তো?
হুম হুম হুম। তেইশ সালে বাবাকেও হারিয়েছি হঠাৎ করে, তখন আর সংসার চাপ করে চলে আসে, পড়াশোনা করছিলাম।
হ্যাঁ, কারণ তোমার জন্মছক অনুযায়ী তোমার বিদ্যার অধিপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল, আর মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট, আর পঞ্চমপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি অবস্থান করছে দশম ভাবে।
হুম।
আর এখন বর্তমানে রাহুর সাথে চলছে তোমার শুক্রের অন্তর্দশা। রাহু শুক্রও কিন্তু তুমি ভালো পাবে না এই সময়টায়। এই সময় কর্মের জায়গাও ভালো হবে না তোমার, কর্মের জায়গায় নানা রকম, হ্যাঁ হচ্ছে তো, কর্মের জায়গায় নানা রকম প্রতিকূলতা চলছে।
না, সমস্যা হচ্ছে খুবই। হুম হুম, হচ্ছে। হুম, প্রতিকূলতা চলছে।
আচ্ছা, কারণ শুক্র তোমার কর্মপতি কারক গ্রহ, কর্মপতি কারক গ্রহ শুক্র তোমার পাপগ্রহ মধ্যগত।
হুম
শুক্র, শনি এবং রাহুর মধ্যগত কর্মপতি পাপগ্রহ মধ্যগত থাকা ভালো নয়। তার দশাই হোক বা অন্তর্দশাতেই হোক, সেই জাতক জাতিকার কর্মের কোনো সাফল্য দেয় না। তোমার যেহেতু বর্তমানে শুক্রের অন্তর্দশা চলছে, শুক্র তোমার কর্মপতিকারক গ্রহ, শুক্র তোমার পাপগ্রহ মধ্যগত, শুক্র অন্তর্দশা থাকবে পঁচিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত, কোনো সাফল্য পাবে না। পঁচিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত কোনো সাফল্য তোমার আসবে না কর্মের। আমার কথা বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 বুঝতে পারছি।
তোমার যতই তোমার রাশি কি কন্যা, কন্যা রাশি তো ভালো, কন্যা রাশি তো পয়লা মে থেকে খুব ভালো সময়, চব্বিশ সাল কন্যা কন্যা রাশির খুব ভালো, কিন্তু কন্যা রাশির ভালো হলে কী হবে, তোমার ভালো হবে না।
হুম। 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 আচ্ছা।
আমি একটা কথা সবসময় বলি যে দশা অন্তর্দশা না অনুকূলে না থাকলে কিন্তু এই বর্ষফলের কোনো ফল প্রাপ্ত হয় না।
মানে আচ্ছা।
এটা পরিষ্কার কথা আমার কাছে।
হুম।
আপনারা প্রত্যেকেই কিন্তু বর্ষফল শোনেন, বর্ষফল মন দিয়ে শোনেন এবং ভাবেন যে আমার এই রাশি বোধহয় খুব ভালো ফল দেবে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে দশা অন্তর্দশা যদি আপনার অনুকূলে না থাকে, যদি গ্রহগত অবস্থা যদি না থাকে, শুক্রের অন্তর্দশা তো ভালো দিতে পারতো, কিন্তু আমি বারবার কেন বলছি শুক্রের অন্তর্দশা খারাপ?
একদম
শুক্রর কর্মপতি, কর্মপতি শুক্র যদি পাপগ্রহ মধ্যগত থাকে তাহলে ফল দেবে কী করে অন্তর্দশায়? অতএব জ্যোতিষ বিচার অত সহজ নয়, খুব সূক্ষ্মভাবে বিচার করতে হয়। আর তোমার এই সময়টা ভালো দেবে না, নানা রকম সমস্যা থাকবে কর্মের, এবং এই ব্যাপারগুলো নিয়ে ভাবতে হবে তোমাকে। তারপরেও আসবে রবির অন্তর্দশা, রবিও হচ্ছে রাহুযুক্ত অবস্থা আছে, গ্রহণ দোষ আছে, এবং কর্মের জায়গাটা কিন্তু তোমার ভালো নয়, নানা রকম সমস্যা আছে।
একদম অনেক ধন্যবাদ জানিয়ে একটু বলে রাখি যে আগামী কুড়ি তারিখ twentieth of January Bardhaman chamber, twenty six January Baharampur, twenty seven January মালদায় চেম্বার, টোয়েন্টি এইট অর্থাৎ আঠাশে জানুয়ারি রয়েছে শিলিগুড়ি চেম্বার।
আচ্ছা,
এছাড়া রবি এবং শুক্র বারাসাত, বুধবার বারাসাতে সেকেন্ড হাফ দুটো থেকে চারটে, বুধবার সেকেন্ড হাফ দক্ষিণ ফার্স্ট হাফ দুটো থেকে চারটে, সেকেন্ড হাফ দক্ষিণেশ্বরে পাঁচটা থেকে সাতটা, বৃহস্পতিবার শেওড়াফুলি চেম্বার, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান চেম্বার। অনলাইন অফলাইন দুটি জায়গাতেও কিন্তু booking phone number same eight five eight three zero one three two six five এবং nine eight three double six four six double five nine. আর একটু বলে রাখি যে একদম নাইন্থ ফেব্রুয়ারি কিন্তু মৌনী অমাবস্যা রয়েছে, রটন্তী কালী পুজো অবশ্যই পাবেন আপনারা পণ্ডিতজিকে। আমাদের হাতে কয়েক সেকেন্ড টাইম আছে।
হ্যাঁ, মনি অবশ্যই অবশ্যই আমি তারাপীঠে থাকবো আগামী নয়ই ফেব্রুয়ারি গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে। মকর রাশি জাতক জাতিকাদের ভালো থাকার জন্য অবশ্যই শনিবার পালন করবেন। শনিবার দিন আপনারা কোনো মন্দিরে অবশ্যই তিল দান করবেন এবং শনিবার দিন স্নান করবেন যখন সেই জলে একটু তিল ফেলে স্নান করবেন। শনিবার দিন হনুমান চালিসা পাঠ করবেন।
একদম
শনিবার দিন কোনো কালী মন্দিরে পুজো দেবেন, আপনার নাম গোত্র সহ পাঁচ ফল পাঁচ প্রকার মিষ্টি সহযোগে। শনিবার দিন কাঁচা দুধ একটু তিল দিয়ে অশ্বত্থ গাছের নিচে আপনারা অর্পণ করবেন।
আপনার হাতে সময় নেই আর। অবশ্যই যা যা বললেন আজ পণ্ডিতজি সবটাই ইউটিউবে রয়েছে, আপনারা মিস করলে অবশ্যই পরবর্তী দেখে নেবেন। অনেক ধন্যবাদ জানাই পণ্ডিতজিকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।